বরিশাল পোর্ট রোড সংস্কারের দাবিতে সড়কে কচু গাছ ও আনারস গাছ রোপণ করে অভিনব প্রতিবাদ করেছে পোর্ট রোডস্থ ব্যবসায়ীরা। বরিশাল নগরীর পোর্ট রোড এলাকার সড়কটি বেহাল দশায় যাত্রী ও চালকদের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সড়কের বিভিন্ন স্থানে অসংখ্য খানাখন্দ এবং গর্ত সৃষ্টি হওয়ায় যান চলাচলের মারাত্মক বিঘ্ন ঘটছে। আর গত কয়েকদিনের ভারী বর্ষণের কারণে গর্তগুলোতে কাদা পানি জমে যাওয়ায় স্থানীয় ব্যবসায়ীরা রাস্তার মধ্যে আনারস গাছ রোপণ করে ব্যতিক্রমী প্রতিবাদ জানিয়েছেন। এ নিয়ে দীর্ঘদিন যাবৎ যাত্রীরা ও পণ্যবাহী ট্রাক চালকরা নাজেহাল। রোববার 13 জুলাই দিনব্যাপী পোর্ট রোডে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে রাস্তার এই আয়োজন করা হয়।
আনারস হয়েছে, এই আনারস কাটতে গরিবদের খাওয়াবো, সরকারের খাওয়াবো না, সরকার তো ভ্যাট নেয়, বোঝেন না? প্রতি রাস্তায় গাড়িতে টাকা নেয়, প্রতি বছর লক্ষ লক্ষ টাকা সুরকি হালায়, কিন্তু হেরা কোনো ভুক্ত নেয় না। আজকে এই রাস্তা মানববন্ধন 24 ঘন্টার মধ্যে যদি আলটিমেটাম না দেয়, সারা জীবনের জন্য মানববন্ধন হবে। এই রাস্তায় আর গাড়িগুলো চলবে না। ওই কি জানেন, আনারস, পেঁপে, লাউ এই লাগাবো।